হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে Noman Academy-তে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে বুয়েটের 24 ব্যাচের যে সার্কুলার দিল সেটা সম্পর্কে ডিসকাস করার জন্য। তো এই সার্কুলারের চুম্বক অংশগুলা আমি একটু আলোচনা করব। তো প্রথমে কারা আসলে ভর্তি পরীক্ষার ফর্ম তুলতে পারবে সেই যোগ্যতাটা কি বেসিসে আর কি ঠিক করা হয়েছে সার্কুলার, সেটা ফার্স্টে দেখে নেই। এইখানে এসএসসিতে রিকোয়ারমেন্টসটা কি চাইছে, তো দেখো এখানে 1 নম্বর পয়েন্টে এখানে বলা আছে যে গ্রেড পদ্ধতিতে বিজ্ঞান বিভাগ থেকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ যাদের আর কি আছে তারা 5-এ জিপিএ 5-এ ন্যূনতম জিপিএ 4 চাইছে। অর্থাৎ এসএসসিতে যদি তোমার জিপিএ 4 থাকে তাহলে তুমি হচ্ছে এখানে ফর্ম তুলতে পারবা, এসএসসি রিকোয়ারমেন্টস এটা। আচ্ছা, শুধু এসএসসিতে রিকোয়ারমেন্টস ফিল আপ করলে হবে না, ইন্টারেরটাও দেখতে হবে। তো ইন্টারের রিকোয়ারমেন্টসটা কত সেটা একটু দেখে নিই। ইন্টারমিডিয়েটে দেখো এখানে শেষের দিকে বলা আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গ্রেড পদ্ধতিতে 5-এর স্কেলে জিপিএ 5 পাইতে হবে। তার মানে তোমার যদি ইন্টারে জিপিএ 5 না থাকে তুমি তাহলে ফর্ম তুলতে পারতেছো না। এবার শুধু জিপিএ 5 আউট অফ 5 পাইলেই হবে না, তোমার হায়ার ম্যাথ, ফিজিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রি প্রত্যেকটাতে জিপিএ 5 পাইতে হবে। সো রিকোয়ারমেন্টসটা খুবই হাই, মানে তোমার এইচএসসিতেও 5 আউট অফ 5 থাকতে হবে এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতেও 5 আউট অফ 5 থাকতে হবে। তার মানে তোমার যদি কোনো একটাতে এ প্লাস ছুটে যায় বাট তোমার ওভারঅল জিপিএ 5 আছে, কিন্তু ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথ কোনোটাতে এ প্লাস নাই, যে কোনো একটাতেও না থাকলেও তুমি ফর্ম তুলতে পারবে না। সো একটু বেশি হাই রিকোয়ারমেন্টস আর কি এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। যদিও এবার রেজাল্ট কম্পারেটিভলি আমার মতে খারাপ ছিল, তো রিকোয়ারমেন্টস একটু কমানো যাইতো, বাট তারা আগের মতোই রিকোয়ারমেন্টস রাখছে। তো এবার তো শুধু ফিজিক্স পরীক্ষাটা হয়েছিল, কিন্তু হায়ার ম্যাথ এবং কেমিস্ট্রি হচ্ছে খুব সম্ভবত এসএসসির রেজাল্ট থেকে আসলে দিয়ে দিছে। তো যারা এসএসসিতে খারাপ করছে তাদের আসলে আর কাম ব্যাক করার সুযোগটা এখানে থাকতেছে না। তো যাই হোক, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটাতেই এ প্লাস থাকা লাগবে এবং ওভারঅলও এ প্লাস থাকা লাগবে, তাহলে তুমি ফর্ম কিনতে পারবা। তো ফর্ম কেনার পর সেখান থেকে হচ্ছে 24,000 জন সিলেক্ট করে প্রিলিমিনারি এমসিকিউ তারা পরীক্ষা দিতে দিবে। এই 24,000 জন সিলেক্ট করবে কিসের ভিত্তিতে? সিলেক্ট করবে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের টোটাল নাম্বার। টোটাল নাম্বার ভিত্তিতে 1 থেকে 24,000 পর্যন্ত তারা মেরিট লিস্ট সাজাবে। সো এরকম যদি হয় যে যার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা তো হচ্ছে 600 মার্ক, তাই না? যদি দুই পেপার হিসাব করি সো ফিজিক্সে 200, কেমিস্ট্রি 200 আর ম্যাথমেটিক্সে হচ্ছে 200। এখন অনেকের নাম্বার যেগুলো সেগুলো তো এসএসসি থেকেই আসলে ডাবল করে দেওয়া হয়েছে, one kind of higher math এবং কেমিস্ট্রি যেহেতু এক্সাম হয় নাই, আর ফিজিক্সেরটা তো অনেকে পরীক্ষা দিয়ে যা পাইছো সেটাই। এখন 600-র মধ্যে কত মার্কস আসলে সেফ? আমার মতে হচ্ছে আমি 600-তে না বলে পার্সেন্টেজে বলি যে 90% মোটামুটি যদি তোমার মার্কস থাকে তাহলে তুমি মোটামুটি সেফ ধরে নিতে পারো। 90% মার্কস আমি আর কি সব টোটাল 600-র মধ্যে যদি তুমি হিসাব করো ওভাবে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সহ, তাহলে আসে 540। হ্যাঁ, এখন ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পরীক্ষা তো আবার সবগুলার হয় নাই, নাম্বারটা আসলে কিসের ভিত্তিতে যে দিছে, ডাবল করে 2 দিয়ে জাস্ট গুণ করে বসাই দিছে কিনা এসএসসি নাম্বার সেটাও আমি সঠিক জানি না, বাট পার্সেন্টেজ তুমি হিসাব করে দেখো, তোমার যদি 90% মোটামুটি থাকে হয়তো বা তুমি সেফ থাকতে পারো, 90% বা তার বেশি। তো এটা একটা সেফ জোন হইতে পারে, বাট কোনো কিছুই আসলে শিওরলি 100% বলা সম্ভব না, যেহেতু আমি জ্যোতিষী না, আমি জাস্ট প্রেডিক্ট করতে পারি যে 90% হয়তো বা একটা সেফ জোন হইতে পারে। আচ্ছা, এমনও হওয়া সম্ভব যে মনে করো যে 93%-এই আসলে 24,000 জন ফিল আপ হয়ে গেছে, অথবা এমনও হইতে পারে যে কাট মার্কস 85%ও যাইতে পারে, যেহেতু ওভারঅল রেজাল্ট অনেকেরই খারাপ। সো আমার মনে হচ্ছে 85%ও চলে যাওয়ার সম্ভাবনা আছে। আমি যেবার পরীক্ষা দিছিলাম ওইবার মোটামুটি 82-83% পর্যন্ত হচ্ছে চাইছিল, মানে চাইছিল বলতে দিতে পারছিল আর কি এক্সাম। আর আমার আগের ব্যাচে যারা আর কি 16 সালে ভর্তি পরীক্ষা দিছে তাদের বেলায় কাট মার্কস ছিল হচ্ছে 90%। সো এটা আসলে ভ্যারি করে, ওভারঅল রেজাল্ট আসলে কেমন সেটার উপর আসলে ভ্যারি করে থাকে। সো দোয়া দরুদ পড়া ছাড়া আর কোনো উপায় নেই, যা পাইছো তা তো পাইছোই, সেটা তো আর চেঞ্জ হবে না। ফর্ম কিনে তারপরে হচ্ছে দোয়া দরুদ পড়া শুরু করে দিবা। আর নাম্বারের মান বন্টন এগুলো আগের মতোই আছে। প্রিলিমিনারি যে 100 মার্কের প্রিলি 1 ঘন্টা সব কিছু আগের মতোই আছে। তবে এইবার খুব সম্ভবত রিটেনের জন্য হচ্ছে বেশি সিলেক্ট করবে বলে আমি হয়তোবা পড়ছিলাম কোথায়, এক সেকেন্ড। হ্যাঁ, এখানে প্রিলিমিনারি হবে 100 মার্কের। এই যে প্রাক নির্বাচনী প্রিলি পরীক্ষা আর কি, প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফলের মেধাক্রম অনুসারে প্রতি শিফটের প্রথম থেকে 2500তম শিক্ষার্থীকে মূল ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত করা হবে। আর প্রিলিমিনারি হবে হচ্ছে 3টা শিফটে।
আগে হচ্ছে 2 শিফট হইতো। এই যে এখানে প্রাক নির্বাচনী বলে দিছে যে বিশ্ববিদ্যালয়ের 5টি অনুষদের বিভিন্ন বিভাগের নিম্নলিখিত 2টি গ্রুপের আওতায় একদিনে 3 শিফটে প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে পরীক্ষার্থী হচ্ছে 24,000, 3 শিফট করলে প্রত্যেক শিফটে 8,000 জন পরীক্ষা দিবে এবং সেখান থেকে 2,500 জন হচ্ছে সিলেক্ট করা হবে। সো তোমার কম্পিটিশন তোমার শিফটের 8,000 জনের সাথে, মানে 24,000 জনের সাথে ওভারঅল কম্পিটিশন না। মানে তুমি পরীক্ষা দিবা আসলে 8,000 জনের মধ্যে, সেখান থেকে সিলেক্ট করবে 2,500, তুমি তার মধ্যে থাকলেই হবে। এরকম এক শিফট করে তিনবার হচ্ছে পরীক্ষা হবে 3 শিফটে। তো 2,500 করে যদি নেয় তাহলে টোটাল রিটার্ন পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে 7,500 জন, যেটা আসলে আগের বছর 2 শিফটে 3,000 করে 6,000 জন পরীক্ষা দিতে পারতো। সো এই ক্ষেত্রে একটু ফ্লেক্সিবিলিটি দেখাইছে, হচ্ছে 1,500 জনের মতো অলমোস্ট বেশি তারা রিটার্ন পরীক্ষা দেওয়ার সুযোগ দিচ্ছে। বাট প্রিলিমিনারিতে বসার শর্তটা আরেকটু ফ্লেক্সিবল করা গেলে আমার মনে হয় ভালো হইতো। তো এই আর কি মোটামুটি সার্কুলার। তো গুরুত্বপূর্ণ ডেটগুলো আমরা দেখে নিই। আর রিটার্নও আগের মতোই থাকতেছে, কোনো চেঞ্জ নেই। 2 ঘন্টার এক্সাম, 400 মার্কের, ম্যাথ 14টা, ফিজিক্স 13টা এবং কেমিস্ট্রি 13টা, টোটাল 40টা কোয়েশ্চেন, প্রত্যেকটা 10 করে, 2 ঘন্টার পরীক্ষা, 400 মার্ক। ওকে, তো আমরা একটু ডেটগুলো দেখে নিই, আমাদের ফর্ম কবে থেকে শুরু হবে। আচ্ছা, ফি হচ্ছে 800 টাকা যারা ইঞ্জিনিয়ারিং, আর যারা হচ্ছে এর সাথে আর্কিটেকচারের পরীক্ষা দিতে চাও তাদের হচ্ছে 1000 টাকা। তো এই যে 30 তারিখ থেকে হলো আবেদন শুরু হবে। সো 30 তারিখ থেকে আবেদন শুরু, 14 তারিখ আবেদনের শেষ দিন। এবং প্রিলিতে যারা যারা সিলেক্টেড তাদের লিস্ট হচ্ছে 26 তারিখ দেওয়া হবে, যে প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারীদের নামের তালিকা প্রকাশ। এটা হচ্ছে যারা প্রিলি এক্সাম দিবে, মানে প্রিলিতে কারা কারা সিলেক্ট হবে, অর্থাৎ যারা এমসিকিউ পরীক্ষা দিতে বসতে পারবে কারা। সবাই আবেদন করলে সবাই কিন্তু বসতে পারবে না, যেটা বলছিলাম যে নাম্বারের ভিত্তিতে আসলে সিলেক্ট করা হবে। প্রিলি পরীক্ষা হচ্ছে 23 জানুয়ারি এবং প্রিলির প্রায় 2 সপ্তাহ পর হচ্ছে 23 ফেব্রুয়ারি হচ্ছে মূল রিটার্ন ভর্তি পরীক্ষা। আর প্রিলির রেজাল্ট দিবে হচ্ছে 4 ফেব্রুয়ারি। ঠিক আছে, তো এই আর কি মোটামুটি। তো সবার জন্য শুভকামনা থাকলো, তোমরা আসলে ভালো মতো পড়াশোনা করো। আর রিকোয়ারমেন্টস তো সবাই দেখলাই, তো যাদের আর কি রিকোয়ারমেন্টস ফুলফিল হয় নাই তো তাদের আসলে মন খারাপ করার কিছু নাই, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছুই অপেক্ষা করতেছে। ওকে, তো এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।